গোমতীর পানি বাড়াতে, মানে ওই যে গোমতীর পাড়ে যারা বসবাসকারী, তারা খুব অসহায়ের মধ্যে আছে। যে অনেক পানি বেড়ে গেছে, যার দরুনে যারা গোমতীর পাড়ে বসত বাড়ি করছে, তারা বসবাস করতে কষ্ট। এই যে সবার অবস্থাই, এই গোমতীর পাড়ে যারা বসত বাড়ি, তাদের সবার অবস্থাই কিন্তু একটু খারাপের দিকে। মানে পানি আসলে প্রবাসী ভাইরা দেখেন, আমার অবস্থা কিন্তু ভালোর দিকে না, কারণ বাড়িতে পানি ওঠাতে সবাই বাড়ির আসবাবপত্র নিয়ে খুবই একটা কষ্টজনক। যে পানি, প্রচুর পরিমাণ পানি। যে আসলে